বর্তমানে খুবই ভালো চলতেছে। কালার আছে পুদের কার্স, এই ব্যাগগুলা খুবই সুন্দর সুন্দর ঈদের কালেকশন, নতুন কালেকশন, খুবই সুন্দর সুন্দর মাল। এগুলা 30-40টা মডেল আছে, খুবই সুন্দর। আর প্রত্যেকটা মালে 5টা করে কালার। নতুন কালেকশন ঈদের, এগুলারও সুন্দর সুন্দর কালার আছে। এ হলো কলেজ ব্যাগ, এখানের মধ্যে আপনার 20-30টা মডেল হবে, খুবই সুন্দর সুন্দর চায়না প্রোডাক্ট। এগুলোর ভিতরে লং বেল শর্ট বেল দুইটাই হবে। এই গেটআপের আমাদের অনেকগুলো ডিজাইন আছে, সাইড ব্যাগ, হাত পার্স, এগুলোর মধ্যে অনেকগুলো মডেল আছে আরো।
দর্শক আসসালামু আলাইকুম। তো যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের কিছু লেডিস ব্যাগের কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এই পাশে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই চায়না প্রোডাক্ট, একদম অরিজিনাল। তো যারা এই প্রোডাক্টগুলো পাইকারি কিনে ব্যবসা করবেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। আর আজকে কিন্তু ঈদ উপলক্ষে নতুন নতুন অনেক কালেকশন দেখাবো, যেগুলো আপনারা আগে কোথাও কোন দোকানে দেখেন নাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো শুরুতেই আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দিবেন।
আমার দোকানের নাম হলো রাজু ব্যাগ হাউস, হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার, নিচতলাতে।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনাদের একদম চকবাজার বিখ্যাত পাইকারি মার্কেট।
জি,
যারা অনলাইনে ভাই প্রোডাক্ট নেবে তাদের আপনারা কি রকমের কি সার্ভিস দিবেন ভাইয়া?
আমাদের এখানে অনলাইনের প্রোডাক্ট যারা নিবে তাদের জন্য ডিসকাউন্ট আছে, সমস্যা নাই।
আচ্ছা, মানে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার হলে সে অর্ডার করতে পারবে অনলাইনে?
আপনার সর্বনিম্নে 5,000 4,000 টাকার প্রোডাক্ট।
মানে 3-4-5 হাজার টাকা হইলে সে অনলাইনে নিতে পারবে।
জি,
আর হচ্ছে আপনাদের কি অগ্রিম কিছু টাকা পেমেন্ট করতে হবে আপনারা, নাকি ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেন?
আমাদের এখানে সব ধরনের সার্ভিস আছে, সমস্যা নাই।
আচ্ছা, তো ভাই আমাদের হচ্ছে ঈদ উপলক্ষে কিছু প্রোডাক্ট দেখাবেন আর পাইকারি দামটা বলে দেবেন। আর শুরুতে আপনার দোকানের একটা কার্ড দেখান। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের দোকানের কার্ড, এখানে দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। যারা সরাসরি অনলাইনে প্রোডাক্ট নেবেন এই যে নাম্বারটা, এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আর সবসময় নাম্বারটা খোলা থাকবে। আর যারা সরাসরি মার্কেটে আসবেন মমতাজ টাওয়ারের একদম গ্রাউন্ডে আপনারা আসলেই কিন্তু দুইটা দোকানের পরেই ভাইয়ের দোকান পেয়ে যাবেন, রাজু ব্যাগ হাউস। আর ভাইদের এখানে কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট, যেগুলো হচ্ছে mini hand purse, side bag সহ কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে কলেজ ব্যাগ থেকে শুরু করে সব ধরনের লেডিস ব্যাগের কিন্তু কালেকশন আছে। তো ভাই কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন। তো শুরুতেই কি এই হ্যান্ড পার্সগুলো থেকে শুরু করবেন?
শুরুতে আমি চায়না মালগুলো আগে দেখাচ্ছি।
আচ্ছা ভাই, এগুলো কি মানে চায়না প্রোডাক্ট বাংলা ফিটিং নাকি অরিজিনালি চায়না প্রোডাক্ট?
না না, এগুলা অরিজিনালি চায়না, এগুলো আমাদের ইম্পোর্ট করা হয়, এগুলা চায়না থেকে আসে।
আচ্ছা, এই যে একদম লোগো টোগো সবকিছুই দেওয়া আছে এখানে। হ্যাঁ, এগুলো কত টাকা থেকে শুরু আছে ভাই?
এটা হলো আপনার 560 টাকা বিক্রি করি, যেহেতু আপনার ভিডিও দেখে আসবে প্রথম স্টার্টিং আমি 550 টাকা ধরবো এই ব্যাগটা।
আচ্ছা, আর এর ভিতরে হচ্ছে অনেকগুলো মডেল আছে, এই যে মানে ডিজাইন আছে অনেকগুলো।
আর হ্যাঁ, এগুলো ভিতরে এগুলো অনেকগুলো ডিজাইন হবে, এটার মধ্যে আরো কালার আছে। আর ভিতরে শর্ট বেল লং বেল দুইটা করে হবে।
আচ্ছা, এগুলো 550।
না, এটার দাম কম আছে, এটা 480 টাকা,
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা হলো 520 টাকা।
520 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, মিনি মিনি কালেকশন, আর এর ভিতরে কিন্তু কালার আছে অনেকগুলা।
জি, এগুলোর মধ্যে আরো আছে, এগুলো এটার দাম হবে আপনার 550 টাকা।
আচ্ছা, তারপরে হ্যাঁ দেখান, আচ্ছা, আর উপরে এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে? এই যে এগুলো
এখানে 650 টাকার আছে,
মানে ছোট বড় অনেকগুলো সাইজ আছে।
তারপরে এটা আছে 480 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কিন্তু কালার আছে।
আবার এটা এগুলোর মধ্যে হাত পার্সও হবে, এটার ভিতরে শুধু শর্ট বেল হবে, লং বেল হবে না।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা হলো 380 টাকা।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন দেওয়া আছে। এগুলো কি সেম দাম?
হ, একই দাম,
একই দামের ভিতরে আছে দেখেন। তারপরে এই পাশেও কিন্তু আছে। এগুলো কত করে আছে ভাই?
এই 380 টাকা। এগুলো হলো হাত পার্স।
আচ্ছা, এর ভিতরে একটার ভিতরেও লং নাই, সব হচ্ছে হ্যান্ড পার্টস।
না, এগুলো জি, এগুলো হ্যান্ড পার্স, 380 টাকা এগুলো।
এগুলো হ্যান্ড পার্টস। আচ্ছা, এগুলো কত করে আছে ভাই? মানে এগুলো সব 380 টাকার প্রোডাক্ট। আর এগুলো কত করে আছে?
এটা হলো হাত পার্স, এটা হলো 450 টাকা।
আচ্ছা, এগুলো সব চায়না প্রোডাক্ট।
জি,
মানে ভাইয়ের এই পোর্শন আর এই পোর্শনের এই সব প্রোডাক্টগুলো কিন্তু চায়না প্রোডাক্ট আছে।
এখানেও আরো আছে চায়না প্রোডাক্ট।
আচ্ছা দাঁড়ান ভাই, এই পাশ থেকে একটু দেখাই। এগুলো কত করে আছে?
এটা হলো,
এগুলো সাইড ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন, কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
এগুলোর ভিতরে আবার লং বেল্ট হবে। এগুলো হলো 250 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো 250 টাকা মাত্র। এগুলো বাংলা প্রোডাক্ট, এগুলো চায়না ফিটিং।
না, এগুলো চায়না। জি,
দেখেন মানে এগুলো কিন্তু বাংলাদেশি ফিটিং করেই কিন্তু আপনার 150 টাকা করে সেল করে। আর এগুলো আছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। কত বললেন ভাই?
250 টাকা।
250 টাকা। খুব সুন্দর কালেকশন আছে, 5-6টা কিন্তু কালার হবে।
এগুলো চায়না প্রোডাক্ট, বুঝছেন আপু? এগুলো খুবই কিউট কিউট ব্যাগ, দামও কম আছে, 650 টাকা।
আচ্ছা, মানে ভাইয়ের এখানে এগুলো সব এক্সপোর্ট প্রোডাক্ট, তাই কিন্তু দাম দেশি প্রোডাক্টের থেকে একটুখানি বেশি। আপনারা আবার ঘাবড়াই যায় না। এগুলো কি ভাই অরিজিনাল চায়না প্রোডাক্ট?
এগুলো সবগুলো হলো অরিজিনাল চায়না।
মানে আপনাদের এই পাশে সবগুলোই চায়না প্রোডাক্ট আছে।
জি, আমার হাতের অপর সাইডের গুলো হলো বাংলা, এগুলো হলো মেটেরিয়াল সব কিছু হলো চায়না, আর শুধু ফিটিংটা হলো বাংলা
এগুলো কত করে আছে? ম্যাটেরিয়াল চায়না, ফিটিং বাংলা। আচ্ছা, আর এগুলো একদম ফিটিং সহ সবই চায়না প্রোডাক্ট।
চায়না।
আচ্ছা ভাই, একটা প্রোডাক্ট একটু খুলে দেখান তো। দেখেন এগুলো কিন্তু একদম অরিজিনালি চায়না থেকে ফিটিং করা।
এগুলোর ভিতরে দুইটা করে বেল হবে,
আচ্ছা, তারপরে এখানে কিন্তু হ্যাঁ, আচ্ছা এখানে কিন্তু অনেকগুলো কালার আছে।
শর্ট বেল লং বেল দুইটাই হবে।
তারপরে আপনারা কালো ছাড়াও এই কালারগুলো পাবেন। উপরে কিন্তু অনেকগুলো প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু একদম ভিন্ন ভিন্ন, আর প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দর।
তো এই ব্যাগগুলো হলো আমার খুবই কোয়ালিটিপূর্ণ মাল, কথা বলছেন।
আচ্ছা, মানে দেখতেও তো ভাই খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা আমি আপনার ভিডিও দেখে আসলে আমি ওদের জন্য 580 টাকা রাখবো।
আচ্ছা দেখেন, এর কিন্তু রানার কোয়ালিটি থেকে সব কিন্তু খুবই সুন্দর আছে। আর ভাই একটা প্রোডাক্টের ভিতর কয়টা কালার হবে?
কালার হবে মোট 5টা।
মোট 5টা কালার হবে। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো মাত্র 580 টাকা করে।
তো আপনার খুবই সুন্দর সুন্দর, এগুলো অরিজিনাল চায়না, ওখানে কোনো বাংলা প্রোডাক্ট নাই। কিন্তু অনেক কিউট ব্যাগটা,
আচ্ছা,
এই আরো আরো অনেক কোয়ালিটি হবে।
এগুলো কত করে আছে ভাই?
এটা হলো আপনার 550 টাকা, একই দাম।
আচ্ছা, আর পিছনেরটা 550 টাকা।
জি, প্রোডাক্টগুলো খুবই সুন্দর,
মানে কি সুন্দর একটা কিউট পুতুল দেওয়া আছে।
অনেক কিউট কিউট ব্যাগ। এগুলা আপনার এখন ঈদ তো, এই সিজনে এখন খুবই, জি, নতুন কালেকশন নিয়ে আসছি।
মানে ঈদের জন্য কি এগুলো সবই নতুন কালেকশন নিয়ে আসছেন? দেখেন কি সুন্দর কালেকশন। এগুলো কত করে প্রাইস আছে ভাই?
এটা হলো 680 টাকা। আপু এগুলো কলেজ ব্যাগ, আপুদের জন্য অনেক কিউট কিউট কলেজ ব্যাগ নিয়ে আসছি। এগুলা অনেক ডিজাইন হবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে আছে ভাই?
এগুলো হলো 650 টাকা।
এগুলো 650।
জি, এগুলো পুরোটা হলো আপনার সব সম্পূর্ণ বাইরে, শুধু ফিটিংটা বাংলাদেশ।
আচ্ছা, এর রানার কোয়ালিটি, তারপর এগুলো কিন্তু সবই খুব সুন্দর।
এগুলো
এগুলো ভিতর পার্ট কি একটা ভাইয়া?
ভিতরে আবার চেন খুললে আপনি ভিতরে অনেক বড় ইয়ে আছে, দেখছেন।
আচ্ছা, এগুলো যারা কলেজ ব্যাগ বা ওই ধরনের কিন্তু বড় ব্যাগ আছে। তারপরে এগুলো কত করে আছে?
এটা হলো 450 টাকা।
450 টাকা। আর প্রত্যেকটার ভিতরে তো ভাই কালার আছে 6-7টা করে।
জি, 5টা করে কালার হবে।
আচ্ছা
কম দামের মধ্যেও কলেজ ব্যাগ আছে। এগুলো হলো কাপড়ের,
আচ্ছা, এগুলো কত করে আছে ভাই?
এগুলো হলো 350 টাকা।
আর ভিতরে কিন্তু পার্ট দেখুন, তিনটা পার্ট আছে।
তিনটে পার্ট হবে।
আচ্ছা, এগুলো কিন্তু ভালো কোয়ালিটির ভিতরে আছে। তারপরে এগুলো একই দাম।
এগুলো একই দাম 350 টাকা।
আচ্ছা, মডেল আছে অনেকগুলো।
মডেল আছে, কালারও আছে।
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের মডেল হবে, কালার হবে। আপনারা যারা নেবেন 4-5 হাজার 3-4 হাজার টাকার প্রোডাক্ট কিন্তু ভাইদের থেকে নিতে পারবেন। তারপর ভাই এগুলো কত করে আছে?
এটা হলো 550 টাকা।
550 টাকা। হ্যাঁ
সবগুলো হলো বাইরের, শুধু ফিটিংটা বাংলাদেশি।
হ্যাঁ, এর ভিতরে আবার 3 পার্ট আছে। তারপরে এটার ভিতরেও 3 পার্ট।
জি, এগুলো হলো আপনার 550 টাকা।
এগুলো কত? আচ্ছা, তারপর এগুলো কত আছে ভাইয়া?
এটা আপনার ভিডিও দেখে আসলে এগুলো তো নতুন ব্যাগ, আমি 480 টাকা ধরবো।
হ্যাঁ, মানে এগুলো একদম নতুন ব্যাগ। আপনারা আগে ভিডিওতে দেখছেন কিনা জানি না, তবে আমার কাছে মনে হলো একদম নতুন নতুন কোয়ালিটি আছে। তারপর ভাই এগুলো দেখেন, এগুলো হ্যাঁ
এটা তো পুরোটা আপনার বাইরের মনে করবে, বুঝছেন? এই ব্যাগটা উপায় নেই।
হ্যাঁ, মানে বোঝার কোনো উপায় নেই যে এটা হচ্ছে দেশি ফিটিং।
জি,
খুব সুন্দর কালেকশন আছে। দেখেন এখানে একটা পার্ট আছে, এখানে খুব সুন্দর একটি দেওয়া আছে। ভিতরটা দেখান একটু, এই যে দেখেন দুইটা পার্ট আছে।
সম্পূর্ণ পুরোটা মানে বাইরের সিস্টেম করা হয়েছে।
তারপরে ছোট, হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কত রাখবেন ভাইয়া?
এটা হলো আপনার 680 টাকা।
680 টাকা। তারপর ভাইদের এই কালেকশনগুলো কত আছে? আর এগুলো কি রেখেছেন আছে ভাইয়া?
এগুলো হলো আপনার কাপড়ের মধ্যে।
আচ্ছা, কত করে আছে এগুলো?
এটা 650,
650 টাকা। তারপর এই বড় প্রোডাক্টগুলো এগুলো কত করে আছে?
এটা 640 টাকা রাখা যাবে।
600। মানে ভাইদের এখানে 250-300 টাকা থেকে শুরু করে হাইয়েস্ট 600 650-র ভিতরে সব কালেকশন পাওয়া যাবে।
জি,
দেখেন এইগুলো কালেকশন আছে, এগুলো কিন্তু অনেক বড় কালেকশন। হ্যাঁ,
এই ব্যাগটা তো খুবই কিউট, এটা আজকে আসছে।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন?
এটা আমি 500 টাকা রাখবো।
মাত্র 500 টাকা। আর এখানে যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন কলেজে অথবা অফিসে যাওয়ার জন্য, হ্যাঁ এগুলো কিন্তু ভাইদের কাছে আছে। হ্যাঁ,
এটা রাখা যাবে আপনার 670 টাকা,
670 টাকা, খুবই সুন্দর কালেকশন। তারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট ধরেন 3-4 পিস নেবে স্টেড ফাস্টের মাধ্যমে, তাদের দিতে পারবেন?
সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা, অবশ্যই কিন্তু ভাইদের থেকে, ভাইরা কিন্তু নতুন দোকান দিয়েছে, তো ভাইদের থেকে কিন্তু আপনারা বেশি সুযোগ সুবিধা পাবেন।
এই ব্যাগটাও অনেক কিউট ব্যাগ, এটা আপনার বর্তমানে অনলাইনে পুরো হিট।
আচ্ছা, প্রাইস কত?
এটা আমি 430 টাকা রাখবো।
আচ্ছা, তারপরে এই উপরে আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এটা হলো আপনার
এই দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
520 টাকা। এই ব্যাগটা আছে, এগুলো অনলাইনে বর্তমানে খুবই চলতেছে, ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা হলো 470 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে ভাই? এগুলো তো খুব সুন্দর কালেকশন আছে,
এটা 490 টাকা রাখা যাবে।
490 টাকা। আর এর ভিতরে কিন্তু কালার আছে, সব প্রোডাক্টের ভিতরে কিন্তু কালার অ্যাভেলেবেল। তারপর এগুলো কত করে আছে ভাইয়া?
এটা হলো 630 টাকা।
আচ্ছা, এগুলো আর্টিফিশিয়াল রেক্সিনের উপরে।
সব সম্পূর্ণ বাইরে, শুধু ফিটিংটা বাংলাদেশ।
আচ্ছা, তারপর দেখেন সাইড ব্যাগের ভিতরে কিন্তু এখানে অনেকগুলো কালেকশন আছে, যারা এগুলো পছন্দ করেন এগুলো নিতে পারেন। এগুলো কত করে?
এটা হলো আমি 490 টাকা রাখবো।
490 টাকা।
আর এখানে আরেকটা কোয়ালিটি, এগুলো খুবই কিউট, বর্তমানে এখন ফুল রানিং এই প্রোডাক্টগুলা।
আচ্ছা, হ্যাঁ, প্রাইস কোনটার কত?
এটা হলো 480 টাকা।
480 টাকা। আর কালার আছে।
কালার হবে 5টা করে কালার।
আর এগুলো?
এটা হলো 580 টাকা।
আচ্ছা, মানে ভাইদের এখানে কিন্তু যে প্রোডাক্টগুলো আছে একদম নতুন দোকানে নতুন নতুন মডেল আছে, তো নিতে হলে কিন্তু ভাইদের কাছে যোগাযোগ করতে হবে। তারপর এগুলো আর এই কোয়ালিটিটা তো অনেকটা সেম, এগুলো কত করে আছে?
এটাও আমি ওই 510 টাকা ধরবো।
আর এটাও 510 টাকাই, 490 টাকা।
না, এটা 490 টাকা।
আর এটা হচ্ছে 510 টাকা। এর উপরে কিন্তু হালকা একটু ওই যে জরির মতো আছে। মানে ভাইয়ের এখানে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে। তারা হচ্ছে অল্প দামে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, মানে একদম কম দামে। এগুলো ভাই আছে কত?
এটাও 115 টাকা রাখবো।
115 টাকা। এগুলো কিন্তু আপনারা 100 150 টাকা করেও কিন্তু কিনবেন বাইরে। এখানে মাত্র আছে 115 টাকা। যারা ভিডিও দেখে আসবেন, বাচ্চাদের দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এর ভিতর দেখেন প্রত্যেকটার ভিতরে এই যে কিউট কিউটি আছে। তারপর এগুলো কত করে আছে ভাই?
এটাও 115 টাকা রাখবো।
115 টাকা। এর ভিতরে কিন্তু অনেকগুলো মডেল আছে। আবার যারা বাংলাদেশি মানে দেশি প্রোডাক্ট নিতে চাচ্ছেন অল্প দামের ভিতরে, এগুলো আছে। এগুলো কত করে আছে ভাই?
এটা 120 টাকা।
120 টাকা করে আছে। এর ভিতরে দেখেন এই যে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো 120।
জি, এটাও 120 টাকা।
আচ্ছা, তারপরে এপাশে এই যে এগুলো, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে
এগুলো হলো নতুন প্রোডাক্ট, এগুলো আপনার বেনিটিভ।
এই যে। আর প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে পলি করা থাকবে, যখন পাঠাবে এভাবে কিন্তু পলি করে পাঠাবে।
জি, অনেক অনেক প্রোডাক্ট আছে আমার এখানে, অনেকগুলো ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে আছে?
দেখেন, এটা হলো আপনার 500 টাকা।
500 টাকা। এই যে দেখেন ভিতরটা একটু খুলে দেখেন। এই যে।
ভিতরে লং বেল হবে অবশ্যই, প্রত্যেকটা মালে লং বেল আছে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে লং বেল্ট আছে। আচ্ছা, আর এই পাশের এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু সবই চায়না প্রোডাক্ট। এগুলো আমরা ভিডিওর শুরুতেই দেখিয়েছি, মানে একদম খুব সুন্দর কালেকশন আছে।
এগুলো হলো পার্টি ব্যাগ। এগুলো আপনার যদি, এগুলো হলো পার্টি ব্যাগ, বুঝছেন আপু? যদিও আমার ওই মালগুলোর সাথে এগুলো নিতে চাই, আমি 1-2 পিস করে নিতে চাইলে আমি দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আর এগুলোর প্রাইস কিরকমের পড়বে ভাই?
এই 1150, 1050 এমনই রেট আছে।
আচ্ছা
এই ব্যাগটার কালার হবে। এই ব্যাগগুলা নতুন কালেকশন, এগুলোর মধ্যে আরো অনেকগুলো মডেল আসবে। এগুলো আপনার ফুল চায়না, বুঝছেন?
আচ্ছা, এগুলো প্রাইস কত করে পড়বে ভাই?
এটা হলো 800 টাকা।
আচ্ছা, তারপর ভাইদের এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে, এই দেখেন। তো যারা এই প্রোডাক্টগুলো পাইকারি নেবেন আপনারা কিন্তু 3-4 হাজার টাকার প্রোডাক্ট থেকে শুরু করতে পারবেন এখানে। আর এখানে চায়না বাংলা দুইটা প্রোডাক্টই আছে, মানে চায়না প্রোডাক্টের মাস্টার কপি যেগুলো, এগুলো কিন্তু আপনারা খুবই কম দামের ভিতরে পেয়ে যাবেন। যারা 5-10 পিস প্রোডাক্টও নিতে চান তারা কিন্তু স্টেড ফাস্টের মাধ্যমে বা বিভিন্নভাবে আপনারা কিন্তু ভাইদের থেকে নিতে পারবেন। তো এটার লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার রাজু এন্টারপ্রাইজ। তো যারা নেবেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।